পুর নিয়োগ দুর্নীতি মামলায় শহর কলকাতার বিভিন্ন এলাকায় আবারও ইডির তল্লাশি। মঙ্গলবার সাত সকালে বেলেঘাটা সহ শহরে আরও কয়েকটি জায়গায় হানা দেয় ইডি আধিকারিকরা। সূত্রে খবর, পুর নিয়োগ মামলায় বেশ কিছু নতুন তথ্য হাতে এসেছে তদন্তকারীদের। সামনে এসেছে বেশ কয়েকটি সংস্থার নামও। সেই সূত্র ধরে বেলেঘাটা ৭৫ নম্বর Hemchandra Naskar রোডের একটি বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন্দ্র বাহিনীর জওয়ানদের ঘেরাটোপে ইডির ৬ সদস্যের একটি দল সেখানে তল্লাশি চালাচ্ছে। বেলেঘাটা যে দুই ব্যবসায়ী বাড়িতে এদিন সকাল থেকে ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন, সম্পর্কে দুজনে ভাই, একজন বিশ্বজিৎ চৌধুরী, অপরজন রণজিৎ চৌধুরী। বিশ্বজিতের কাপড়ে ব্যবসা এবং ছোট ভাই নির্মাণ সংস্থা রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত বলে ইডি সূত্রে জানা গেছে। তবে এই দুই ব্যবসায়ী নিয়োগ দুর্নীতির সঙ্গে ঠিক কিভাবে যুক্ত সে বিষয়ে ইডির তরফে কোনো তথ্য পাওয়া যায়নি।
কোনো কথা হয়নি, কিছু কথা হয়নি।
হ্যাঁ, আপনার নাম কি?
রণজিৎ চৌধুরী।
আপনারাই এখানে থাকেন?
আমি বিজনেস আছি। আমি সিন্স 1986 রিয়েল এস্টেটে আছি। ইদানিং আমার দুটি হোটেল আছে পুরীতে। বিশ্বজিৎ বাবু আমার দাদা হন। না, ওনার জিৎ ইন্টারন্যাশনাল।
করেন, ওদের বিজনেস পাশে অফিস আছে, এই ছোট ছোট কাপড় যে আছে না, সাপ্লাই করেন। কনস্ট্রাকশন তো ছোট ভাই করেন, রঞ্জিত চৌধুরী।
আচ্ছা আচ্ছা।
জানালেন না, আমরা গেট খুলুন, ভিতরে যাব। তো বিশ্বজিৎ চৌধুরী, রঞ্জিত চৌধুরী দু ভাই খুঁজছেন, গেট দরওয়ান।
এখানে।
Bureau report, lottery Sangbad.